নমস্কার বন্ধুরা, GREEN VIEW চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমাদের ছাদ বাগানের পেয়ারা গাছগুলি ঠিক এই সময় অর্থাৎ জানুয়ারি মাসের শেষের দিকে বা February মাসের শুরুতে ঠিক কী কী পরিচর্যা করলে আগামী দেড় দু মাসের ভিতর পেয়ারা গাছগুলি ফুলে ফলে ভরে উঠবে। দেখুন, আমার এই ছাদ বাগানে আমার ঠিক পেছনে আমার একটি অত্যন্ত প্রিয় বারুইপুর জাতের পেয়ারা গাছ আছে। তো সেই পেয়ারা গাছটিতে গত বছর শীতের আগে প্রচুর ফলন হয়েছিল, সে নিয়ে আমি আগে ভিডিও করেছিলাম, আপনারা প্রত্যেকে দেখেছিলেন। তা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে দেখুন গাছটি dormancy পিরিয়ড থেকে সবে বেরোতে শুরু করেছে। তো এই মুহূর্তে আমাদের ঠিক কী কী পরিচর্যা করতে হবে তাই নিয়েই আজকের ভিডিও। তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো গাছে ঠিক কিভাবে প্রুনিং করতে হবে, কিভাবে রুট প্রুনিং করতে হবে, গাছে ঠিক কী কী খাবার এই মুহূর্তে দিতে হবে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলে নতুন হলে এবং গার্ডেনিং ওরিয়েন্টেড ভিডিও যদি ভালোবাসেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক ঠিক কী কী পরিচর্যা করছি এই মুহূর্তে আমি। দেখুন বন্ধুরা, এই সেই পেয়ারা গাছটি একটি ফলের ঝুড়িতে বসানো আছে। গাছটি কী পরিমাণ বড় হয়েছে দেখুন। এবং মাটিতে দেখুন রুট বাউন্ড হয়ে গিয়েছে। তো এই মুহূর্তে এই দেখুন রুটগুলো বেরিয়ে পড়ছে। তো কিছু আমাদের এই মুহূর্তে যেটা করতে হবে, গাছের ডাল প্রুনিংয়ের সঙ্গে সঙ্গে রুট প্রুনিংও করতে হবে। তো যেহেতু এই ডালটি মাটির খুব কাছাকাছি, তাই আমি আজ এই এই ডালটা কেটে দেব এবং এই নিচের ডালগুলিকে কেটে দেব, কারণ এইগুলো মাটির খুব কাছাকাছি থাকার ফলে এগুলোতে ফাঙ্গাস অ্যাটাক হওয়ার চান্স বেশি থাকে। তো এগুলোকে রাখার প্রয়োজন নেই। মেন যে ডালটি উঠেছে উপরে সেইটিকেই রাখবো এবং উপরেও কিছুটা আমি প্রুনিং করব। তো চলুন দেখে নেওয়া যাক। সবার প্রথমে এখান থেকে কিছুটা মাটি আমি আগে বের করে নেব, তাতে এই ডালগুলিকে প্রুন করতে আমার সুবিধা হবে। দেখুন এই ডালটা আমার ক্লিয়ার হয়ে গেছে। এই ডালগুলোকে আমি সহজে এবার কাটতে পারবো। ঠিক আছে, এই ডালগুলিকে সহজেই কাটতে পারবো। তো আমি এবার এটা এই ডালগুলোকে প্রুন করে দেব। হ্যাকসো ব্লেডকে ব্যবহার করে আমরা এটাকে কেটে নেব।
তো বন্ধুরা, নিচের ডালগুলিকে কাটা হয়ে গিয়েছে। এবার আমি উপরের দিকে ডালগুলিকে কিছু কাটবো। দেখুন, এখানে এই সরু সরু ডালগুলিকে রাখার কোনো প্রয়োজন নেই, এগুলোকে একদম কেটে দেবেন এরকম করে, এইভাবে কেটে নিতে হবে। এই সরু ডালগুলো কোনো রাখার প্রয়োজন নেই, কোনো পুরনো ডালে কিন্তু ফুলও আসবে না, ফলও আসবে না। তাই পুরনো ডালগুলিকে আমাদের কেটে ফেলতে হবে। নতুন ডালে পেয়ারার ফুল আসে, তাই এগুলোকে এখন আমরা যদি কেটে দিয়ে সুন্দর করে খাবার দিয়ে দিই তাহলে নতুন ডালপালা গজাবে এবং সেই নতুন ডালপালার সঙ্গে ফুল ফল আসবে। তো দেখুন, আমার গাছটি হার্ড প্রুনিং গাছ করলাম। এইভাবে কোনো মায়া করবেন না, এতে কিন্তু গাছের কোনো ক্ষতি হয় না। এই হার্ড প্রুনিং উপরে করার পরে আমরা রুট প্রুনিং করব। তো চলুন এবার দেখে নেওয়া যাক রুট প্রুনিংটা আমি কেমন করে করছি। আমরা হার্ড প্রুনিং করেছি, সেই কাটা স্থানে আমাদের অবশ্যই যে কোনো একটি ফাঞ্জিসাইড তার পেস্ট বানিয়ে আমাকে আমাদেরকে সেটা লাগিয়ে দিতে হবে সেই কাটা স্থানে। তো দেখুন, এক্ষেত্রে আপনারা যে কোনো ফাঞ্জিসাইড ব্যবহার করতে পারেন। এটা আমি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম সময় বাঁচানোর জন্য, তো আমি সেটা এখানে লাগিয়ে দিচ্ছি। এইভাবে আপনারাও যে কোনো ফাঞ্জিসাইড দিয়ে একটা পেস্ট বানিয়ে কাটা স্থানে ভালো করে লাগিয়ে দেবেন, তা না হলে এখান থেকে ডালগুলো শুকিয়ে যেতে পারে। দেখুন বন্ধুরা, এই ফলের ক্যারেটের মধ্যে যে পুরনো মাটিটা আছে সেটাকে আমাকে তুলে নিতে হবে। এই পুরনো মাটি তুলে নিয়ে আমাকে সার মিশ্রিত মাটি আবার নতুন করে এর মধ্যে দিতে হবে। তাই আমি পুরনো মাটিগুলোকে আস্তে আস্তে তুলে নিচ্ছি। এই শিকড়গুলোকেও আমাকে কিছুটা কেটে দিতে হবে, কারণ পুরনো শিকড় কিন্তু খাদ্য গ্রহণ করতে পারে না। পুরনো শিকড় কাটলে তবে নতুন শিকড় সৃষ্টি হবে এবং নতুন শিকড় গাছ তার থেকে খাবার গ্রহণ করতে পারে। দেখুন বন্ধুরা, এই এই শিকড়গুলো আমাদের কেটে দিতে হবে।
এগুলো মাটির অনেক উপরে চলে এসেছে, এগুলো কাটলে নতুন শিকড়ের সৃষ্টি হবে এবং গাছ বেশি মাত্রায় খাবার গ্রহণ করতে পারবে। এবং একটি নিড়ানি দিয়ে ভালো করে একটু ডিপ করে চারপাশে শিকড় কেটে দেবেন এরকম করে। এটি সবসময় করা যাবে না, দু এক বছর অন্তর গাছের গ্রোথ বুঝে এবং যে পাত্রে আপনারা গাছ রেখেছেন সেই পাত্রের মাটির পরিস্থিতি বুঝে আমাদের রুট প্রুনিং করতে হবে। যদি দেখেন যে রুট বাউন্ড হয়ে গিয়েছে, সেই পাত্র থেকে আপনারা রিপোর্ট করতে পারবেন না, তখন এই রুট প্রুনিং আপনারা করবেন। আর যদি মনে করেন যে রিপোর্ট করতে পারবেন, সেক্ষেত্রে রিপোর্টিংয়ের সময় কিছুটা শিকড় আমরা ছেটে দিতে পারেন। এইভাবে চারপাশ থেকে অল্প অল্প করে মাটি আমরা তুলে নেব এবং কিছু শিকড় আমরা কেটে দেব, চারপাশের শিকড়। কিন্তু রুট বলটাকে কোনোভাবে ডিস্টার্ব করবো না, কিন্তু রুট বলটাকে ডিস্টার্ব করলে হবে না। চারপাশ থেকে অল্প অল্প করে মাটি আমাদের তুলে নিতে হবে। এবং কাঁচি দিয়ে <clears throat> দেখুন এইভাবে গাছের শিকড়গুলোকে কেটে দিতে হবে। এইভাবে গাছের শিকড়গুলোকে কেটে দেবেন, কোনো ভয় পাবে না, এতে কিন্তু গাছের ক্ষতি হবে না, উপকারী হবে। এই পুরনো শিকড়গুলো জট বেঁধে থাকার কারণে নতুন শিকড়গুলো বাড়তে পারে না, সেই জট থেকে বেরোতে পারে না, ফলে খাবার সংগ্রহ করতে গাছের সমস্যা হয়। তো এইভাবে কেটে নেবেন ভালো করে চারপাশে। তো দেখুন আমি এখানে প্রায় তিন চার ইঞ্চি গভীর করে চার সাইডে মাটি তুলে নিয়েছি গোড়া থেকে। তো এরপর আমাদের গাছে খাবার দিতে হবে এবং যেহেতু রুট প্রুনিং করলাম, তো এই সময় আমাকে একটি ছত্রাকনাশক গাছের শিকড়ে দিতে হবে। তো এক্ষেত্রে আমি ট্রাইকোডার্মা ভিরিডি ইউজ করছি। আপনারা চাইলে অন্য ছত্রাকনাশক ইউজ করতে পারেন, কিন্তু এটা হচ্ছে একটা জৈব ছত্রাকনাশক। এটা ইউজ করলে, একবার ইউজ করলে মাটিতে অনেক দিন পর্যন্ত থেকে যায় এবং মাটির যে দূষিত ছত্রাকগুলিকে ধ্বংস করে দেয় এবং গাছের শিকড় পচা বা রুট রট থেকে গাছকে রক্ষা করে। এইভাবে গাছের শিকড় যে অংশটা আমরা কেটেছি সে অংশটাতে ভালো করে আমি সেই ট্রাইকোডার্মা পাউডার ভালো করে লাগিয়ে দেব। এটা সম্পূর্ণ জৈব।
এইভাবে আমি চারপাশে ট্রাইকোডার্মা পাউডারটা লাগিয়ে দিলাম। তো চলুন এবার আমি এই গাছটাতে কি কি খাবার দিচ্ছি সেটা আপনাদের দেখাবো। তো বন্ধুরা, এবার আমরা গাছের খাবার প্রস্তুত করব। দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি ফিফটি পার্সেন্ট জৈব সার। এই জৈব সারের মধ্যে রয়েছে লিপমোল কম্পোস্ট এবং গোবর সার, মানে অর্ধেক লিপমোল কম্পোস্ট নিয়েছি, অর্ধেক গোবর সার নিয়েছি। সেই সঙ্গে এখানে নেওয়া হয়েছে এক মুঠো পরিমাণ শুকনো চায়ের পাতা গুঁড়ো, ব্যবহৃত চা পাতা, এবং এক মুঠো নেওয়া হয়েছে সর্ষের খোল, এক মুঠো নেওয়া হয়েছে নিমখোল, এক মুঠো নেওয়া হয়েছে হাড় গুঁড়ো এবং এক মুঠো নেওয়া হয়েছে শিংকুচি, এবং এক মুঠো এখানে আমি নিয়ে নিয়েছি ডিমের খোলাকে গুঁড়ো করা বা চূর্ণ করা অবস্থায় নিয়ে নিয়েছি। তো <clears throat> এখানে এই জৈব সার, লিমমল কম্পোস্ট বা গোবর সার ভরপুর পরিমাণে এর মধ্যে অনুখাদ্য রয়েছে এবং প্রচুর পরিমাণে এর মধ্যে নাইট্রোজেন থাকে এবং কিছু ফসফরাস এবং পটাশিয়ামও থাকে। অল্প মাত্রায় পটাশিয়াম থাকে, বেশি থাকে না। এবং এই চায়ের পাতার মধ্যে নাইট্রোজেন থাকে এবং সেই সঙ্গে ট্যানিক অ্যাসিড থাকে, যা মাটিকে আলমিক করবে, আম্লিক করবে আর কি। এবং এখানে হাড় গুঁড়ো, হাড় গুঁড়োর মধ্যে রয়েছে ফসফেট বেশি মাত্রায় থাকে, নাইট্রোজেন একটু কম মাত্রায় থাকে, এবং শিংকুচির মধ্যে তার উল্টোটা, অর্থাৎ নাইট্রোজেনটা বেশি থাকে এবং ফসফেটটা কম থাকে। এবং এখানে নিমখোল নিয়ে নিয়েছি, যা রুট প্রুনিংয়ের ফলে যাতে শিকড়গুলো ফাঙ্গাস অ্যাটাক না হয় তাই জন্য এটা একটা জৈব ছত্রাকনাশক হিসেবেও <coughs> ভাবা যেতে পারে। এবং সেই সঙ্গে এটা কিন্তু নিমাটোড নাশকও, অর্থাৎ গাছের শিকড়কে নিমাটোডের হাত থেকে রক্ষা করে। এবং সেই সঙ্গে এটা কিন্তু একটা খুব সুন্দর অনুখাদ্য অনুখাদ্যের ভাণ্ডার বলা চলে। এবং এই ডিমের খোলার মধ্যে প্রচুর মাত্রায় ক্যালসিয়াম থাকে, তো সেটাও আমি নিয়েছি এখানে। এবং সেই সঙ্গে এখানে সর্ষের খোলও নেওয়া হয়েছে। দেখুন এক মুঠো সর্ষের খোলে তো সবই থাকে, নাইট্রোজেন, ফসফেট এবং পটাশিয়াম, একটা সুষম আহার এটি গাছের। তো এটা আমি নিয়ে নেব। এবং সেই সঙ্গে আমি একটু অনুখাদ্য অর্থাৎ সিউইড গ্রানিউলস এখানে ইউজ করব। এটা আমি সিউইড গ্রানিউলস ইউজ করছি, আপনারা অন্য অনুখাদ্যও ব্যবহার করতে পারেন। তো এই তো গেল জৈব খাবার। তো এই খাবারগুলো মোটামুটি ডিকম্পোজ হতে হয়ে গাছ পেতে একটু সময় লাগবে। তো সেই সঙ্গে আজ আমি কিছুটা আজকে রাসায়নিক সারও দেব, এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ। এই দশ ছাব্বিশ ছাব্বিশ এটা গাছে দিলে ইনস্ট্যান্টলি গাছ এনার্জি পাওয়া শুরু হবে, অর্থাৎ নাইট্রোজেন, ফসফেট এবং পটাশিয়াম ইনস্ট্যান্ট পাওয়া শুরু করবে। ফলে গাছের এই যে dormancy পিরিয়ড থেকে বেরোচ্ছিল গাছটি, তো সেই বেরোনোর যে প্রবণতাটা দ্রুত হবে এবং গাছ দ্রুত শাখা প্রশাখা বিস্তার করবে এবং ফল ফুল এবং ফল ফুল ধারণ করে বিকশিত হবে। তো এটি আমি নিয়ে নেব। দেখুন, মোটামুটি দু চামচ পরিমাণ, এক চামচ, এই দু চামচ। রাসায়নিক সার বেশি প্রয়োগ করবেন না, মোটামুটি যেটুকু না দিলে নয় ততটুকুই প্রয়োগ করা ভালো। তো এই মিশ্রণটিকে আমি এবার খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমি গাছে খাবারটা দিয়ে দেব। খাবারটা খুব সুন্দর করে মিশিয়ে নেওয়া হয়েছে, দেখুন। এই খাবার দেওয়ার এক মাসের ভিতর গাছে কোনো খাবার দেওয়া প্রয়োজন পড়বে না। শুধুমাত্র গাছকে নিয়মিত জল দেবেন মাটি শুকিয়ে গেলে। এবার আমার আগে থেকে সংগ্রহ করে রাখা কিছু গার্ডেন সয়েল দিয়ে আমি এই খাবারটিকে চেপে দেব। মোটামুটি এখানে ঢেলে দিলেই হয়। সাইডগুলো ভালো করে চেপে চেপে দেবেন যাতে কোনো এয়ার পকেট না থাকে। আমি মিশ্র সার বানানোর সময় একটা জিনিস একটু ভুলে গিয়েছিলাম, সেক্ষেত্রে সেটা হচ্ছে কলার খোসার কুচি। এটা জৈব পটাশের একটা ভালো উৎস। তো এটি আমি এখন সংযোগ করে দিচ্ছি, আপনারা ওই সারটা বানানোর সময় ওটা মিক্সড করে দেবেন। এটা আমি এক মুঠ পরিমাণ নিয়ে নিলাম, তো হয়ে গেল। এইবার আমরা গাছের গোড়ায় জল দেব। তো জলটা শুধু জল দিলে হবে না। তো দেখুন আমি এখানে কি দিচ্ছি। যেহেতু মিশ্র সারে পটাশিয়াম পরিমাণটা একটু কম আছে, তাই পটাশিয়াম হিউমেট আমি জলে দেব। দেখুন কি মাত্রায় আমি নিচ্ছি, মোটামুটি দেখুন পাঁচ থেকে ছ গ্রাম, তিন লিটার জলে আমি গুলে নিচ্ছি। দিয়ে জলটিকে আমি খুব ভালো করে নেড়ে নেব। এই জলটা দিলে পরে গাছের ফিডার রুটগুলির ডেভেলপমেন্ট খুব সুন্দর হবে এবং যেহেতু রুটের প্রুনিং করেছি আমি, সেই জন্য এই জলটা অর্থাৎ হিউমিক অ্যাসিড যদি আমি গাছের গোড়ায় এখন দিতে পারি তাহলে নতুন যে শিকড়ের বৃদ্ধিগুলো খুব দ্রুত হবে এবং শিকড়ের বৃদ্ধি দ্রুত হলেই গাছ খুব সুন্দর করে খাবারগুলো গ্রহণ করতে পারবে এবং গাছ খাবার গ্রহণ করলেই গাছের বৃদ্ধি এবং বিকাশ ভালো হবে। এই জলটা একদম এমনভাবে দেবেন যেন একদম গোড়া পর্যন্ত ভিজে যায় এই জলে, তাহলে গাছের শিকড়ের বৃদ্ধিগুলো খুব সুন্দরভাবেই হতে থাকবে এবং দেড় থেকে দু মাসের ভিতর গাছে নতুন পাতা এবং ফুল ফলের দেখা মিলবে। যেহেতু আমার মাটিটা পুরোটাই ড্রাই হয়ে গিয়েছিল, তাই আমি এই পুরো জলটাই এখানে দিয়ে দিলাম। তো এরপরে যতদিন না মাটি ড্রাই হচ্ছে ততদিন কিন্তু আমি আর জল দেব না। মোটামুটি মাটির ময়েশ্চার মেনটেন করতে হবে এবং যখন দেখবেন মাটি শুকিয়ে এসছে তখনই আবার জল দিতে হবে। হিউমিক অ্যাসিড মিশ্রিত জল দেওয়ার পর গাছের গোড়াটিকে শুকনো পাতা বা লিমমল কম্পোস্টের যে চাল চালার পর লিমমল কম্পোস্ট চালার পর যে অবশিষ্টাংশ পড়ে থাকে সেইগুলো দিয়ে আপনারা এই গোড়াটিকে মালচিং করে দেবেন। কারণ সামনে গরমকাল আসছে, মাটি মাটি মাটির আর্দ্রতা বজায় রাখার জন্যই মালচিং কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। শুকনো পাতা দিয়েও এটা করতে পারেন, আর যদি তাও না থাকে তাহলে আপনারা কোকোপিট দিয়েও করতে পারেন। আমি এখানে লিপমোল কম্পোস্টের যে চেলে নেওয়ার পর যে পড়ে থাকে যে অংশটা, সেটা দিয়ে মালচিং করে দিলাম। আজকের পরিচর্যার একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে অবশ্যই আগে গাছের ডালপালা প্রুনিং করবেন এবং তারপরে রুট প্রুনিংয়ে হাত দেবেন। কারণ ডালপালা প্রুনিং করতে একটা সময় যায় এবং রুট প্রুনিং করতেও কিন্তু বেশ সময় যায়। তাই কেউ যদি উল্টোটা করে, অর্থাৎ কেউ যদি রুট প্রুনিংটা আগে করতে শুরু করে, অর্থাৎ সেক্ষেত্রে তিরিশ চল্লিশ মিনিট সময় চলে যাবে এবং রুট প্রুনিং করতে করতে, এবং ততক্ষণ সম্পূর্ণ ডালপালায় সেই রস চাই গাছ থেকে, গাছের শিকড় থেকে চাইবে, কিন্তু সে পাবে না, ফলে গাছের ডালপালাগুলো কিন্তু ডিহাইড্রেট হয়ে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু গাছের ক্ষতি হতে পারে। তো এটা কখনোই করবেন না, সবসময় আগে গাছের ডালপালাকে প্রুন করবেন, তারপর রুট প্রুনিংয়ে হাত হাত দেবেন। তো এই ছিল আজকের ভিডিও। এইভাবে আপনারাও এই মুহূর্তে অর্থাৎ জানুয়ারি মাসের একদম শেষের দিকে বা February মাসের প্রথম সপ্তাহের ভিতরেই যদি আপনারা পেয়ারা গাছগুলোকে প্রুনিং করে দেন, হার্ড প্রুনিং করে দেন বা সফট প্রুনিং করে দেন। আমার গাছের পরিস্থিতি অনুযায়ী আমি হার্ড প্রুনিং করেছি, আপনাদের বাগানে পেয়ারা গাছগুলি কীরকম পরিস্থিতিতে আছে সেটা আপনারা আপনাদের অভিজ্ঞতা থেকে বুঝতে পারবেন নিশ্চয়ই। সেক্ষেত্রে প্রয়োজন হলে হার্ড প্রুনিং করবেন, প্রয়োজন হলে রুট প্রুনিং করবেন বা প্রয়োজন হলে সফট প্রুনিং করবেন। প্রয়োজন অনুযায়ী, অভিজ্ঞতা অনুযায়ী আপনারা সেগুলি করবেন। তো ভিডিওটি যদি ইনফরমেটিভ বলে মনে হয়ে থাকে তাহলে অবশ্যই অন্যান্য গাছ পাগল মানুষদের মধ্যে শেয়ার করে দেবেন এবং ভিডিওটি দেখার পর যদি মনে হয় কোনো প্রশ্ন জাগে মনের মধ্যে, তাহলে আমাকে কমেন্ট সেকশানে কোশ্চেন করতে পারেন বা প্রশ্ন করতে পারেন, আমি তা যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আপনারা প্রচুর পরিমাণে এভাবে গাছ লাগান এবং বেশি পরিমাণে গাছ লাগালে প্রকৃতি নির্মল হবে এবং আমাদের শরীর স্বাস্থ্য এবং মন ভালো থাকবে। ভালো থাকবেন বন্ধুরা।